নবী করিম সাল আলী হাসাল্লাম বলেছেন পৃথিবীতে যত খুন হবে কেয়ামত পর্যন্ত মনোযোগ রাখেন পৃথিবীতে কেয়ামত পর্যন্ত যত খুনের ঘটনা ঘটবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যুক্ত করা হবে এখানে কে সফল মহাকাব্য কে রচনা করেছে হাবিল না কাবিল আল্লাহ বাক আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান নু হালি নু হালি ইসালামের যুগে নুহা একজন সন্তান সে ইমান নিয়ে আসে নাই বাবা তাকে ডাকছেন আল্লাহর গজব চলে আসবে তুমি তাড়াতাড়ি নৌকায় উঠো সে বলছে যে আমি নৌকায় উঠবো না আমি ওই পাহাড়ের উপর উঠে যাবো আসিমুন ইমিনাল মা পাহাড় আমাকে পানি থেকে বাঁচাবে নু আল ইসলাম পিতা হয়ে ব্যাকুল আর্তনাদ বাবা আজকে এই আজাদ কাউকে বাঁচাতে পারবে না তাড়াতাড়ি নৌকায় উঠ তো সে নৌকায় উঠলো না জীবন সেও দিল এবং নুহ আলি ইসালাম কান্নাকাটি করছেন আল্লাহর কাছে আল্লাহ ইন না হুমিন আহলি সে আমার পরিবারের একজন তাকে মাফ করে দাও আল্লাহ রবুল্লা আলম বলছেন লাই ইসামিনা আহলিক সে তোমার পরিবারের কেউ না এখানেও নু আলি ইসলামের পুত্র নবীর সন্তান জীবন দিলেন কিন্তু মহাকাব্য রচিত হল না কথা কি বুঝতে পারছেন মহাকাব্য রচিত হল না এভাবে লুত আলী ইসলাম যাচ্ছেন তার আপনারা জানেন লুত আলি ইসলাম এসেছিলেন সাদুম জাতির জন্য নবী হিসেবে ওই জাতির মূল পাপি ছিল সমকামিতা যেটাকে এখন আমরা এই কল্ড ট্রান্সজেন্ডার তারপরে এল জি এইসব ইস্যুর মধ্যে নিয়ে আসছি আর এটা পশ্চিমাদের একটা বড় এজেন্ডা বাংলাদেশে এটাকে বাস্তবায়ন করা এই জন্য তারা পশ্চিমার কিছু সেবা দাসকে তাদের মাথার উপরে নিয়েছে এটাকে বাস্তবায়ন করার জন্য এবং যত সুদী এনজিও আছে এদের একটা বড় অংশ এর সাথে সম্পৃক্ত কয়দিন পরে যদি কয়দিন পরে যদি দেখা যায় যে ক্লাসরুমের মধ্যে আপনারা বসে আছেন ডানে লোকজন বসে আছে অবাক হওয়ার কিছু নেই জাতিকে নিয়ে যাওয়ার চেষ্টা তারা করছে কিন্তু ইনশাল্লাহ আমরা সেটা হতে দিব না আমরা সেই সালামের যুগে আল্লাহর পক্ষ থেকে যে শাস্তি আসছে ওই শাস্তিকে আমরা আসতে দিব না ইনশাল্লাহ তোমরা ওই শাস্তি আনার ব্যবস্থা করবা এই জাতিকে সমূলে ডোবানোর ব্যবস্থা করবা এটা আমরা হতে দিব না লুত আহল ইসলাম দাওয়াতের কাজ করেই যাচ্ছেন তাদের কম সেটা শুনছে না মূল পাপ ছিল তাদের সমকামিতা হোমো সেকচুয়ালিটি আল্লাপাক এমন ভাবে তাদেরকে ধ্বংস করেছেন যেভাবে অন্য কোন করেন নাই আসমান থেকে ফেরস্তা পাঠিয়ে জর্ডানে দেখবেন মৃত সাগর ওই জায়গাটা আছে এখনো ওখানে সাদুম গোত্র বাস পাখা দিয়ে ফেরস্তারা তাদের পাখা দিয়ে ওই জায়গাটা এইভাবে উঠিয়ে আসমানে উঠিয়ে আসমান থেকে পাথর বর্ষণ করে সবাইকে থেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দেওয়া হয়েছে এমন শাস্তি পৃথিবীর ইতিহাসে কাউকে দেওয়া হয়নি আমরা কি বাংলার জমিন এই শাস্তি ডেকে নিয়ে আসতে যাচ্ছি সবাইকে এই ব্যাপারে সচ্চার হতে হবে আল্লাহকে আমাদেরকে বোঝার তো অফিজান করে